রাধা অষ্টমী দু হাজার চব্বিশে কবে? রাধা অষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, রাধা অষ্টমী ব্রত কিভাবে পালন করবেন সম্পূর্ণ জানুন ভিডিওর মাধ্যমে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তনু, আজকে আবারও একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের পরমপ্রিয় রাধারানীর জন্ম ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই কারণে প্রতি বছর রাধা অষ্টমী পালিত হয় সেই তিথিতেই। রাধা অষ্টমী রাধা জয়ন্তী নামে পরিচিত। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর চোদ্দ বা পনেরো দিন পর রাধা অষ্টমী পালিত হয়। এবছর রাধা অষ্টমীর দিনে রবি যোগও তৈরি হচ্ছে। এবছর ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথি দশই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যে ছটা সাতাশ মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই তিথি বুধবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যে ছটা আঠাশ মিনিটে শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। এইবার রাধা অষ্টমীর দিন পুজো করার জন্য দু ঘন্টা উনত্রিশ মিনিটের শুভ সময় পাবেন। যারা উপবাস করবেন তারা রাধা অষ্টমীর পুজো করতে পারেন সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। রাধা অষ্টমীর দুপুরেও পুজো হয়। রাধা অষ্টমী কিভাবে পালন করবেন? রাধা অষ্টমী পালনের জন্য ভক্তরা দিন কয়েক আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করেন। মন্দিরগুলোকে রাধাকৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনা প্রদর্শন করে সাজানো হয়। ঘরবাড়ি পরিষ্কার করে মঙ্গলময় পরিবেশ সৃষ্টি করা হয়। ভক্তরা নতুন পোশাক পরে এবং উপবাসের নিয়ম মেনে চলে। রাধাকৃষ্ণের যুগল মূর্তি স্নান করানোর মাধ্যমে পুজোর আয়োজন করা হয়। মন্দিরগুলিতে নানা রকমের ফুল, মালা ও মিষ্টি সাজিয়ে দেওয়া হয়। রাধা অষ্টমীর দিন ভোরবেলা থেকেই মন্দিরে পুজো আরম্ভ হয়। প্রথমে শ্রীমতী রাধারানীর আহ্বান করেন, মন্ত্র পাঠ করা হয়। তারপর মূর্তিকে স্নান করানো হয় এবং বিশেষ পোশাকে সজ্জিত করা হয়। রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে দুধ, ঘি, মধু ও চন্দনের প্রলেপ দিয়ে স্নান করানো হয়। এরপর ফুলের মালা, তুলসী পাতা এবং মিষ্টি নিবেদন করা হয়। পুজোর শেষে আরতি আয়োজন করা হয়, যেখানে ভক্তরা একাকিত্ব হয়ে ভজন ও কীর্তন করে রাধারানীর প্রতি তাদের ভক্তি প্রকাশ করেন। অনেক ভক্ত এই দিনে উপবাস রাখেন। তাদের বিশ্বাস, এই উপবাস রাধারানীর কৃপা লাভের একটি উপায়। উপবাসের পর ভোগে নিবেদন করা হয়, যা সাধারণত রাধারানীর প্রিয় খাবার নিয়ে গঠিত হয়। এটি পরে প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিতরণ করে। বৃন্দাবন ও মথুরাতে রাধাষ্টমী বিশেষ ধুমধামের সঙ্গে পালিত হয়। সেখানে রাধারানীর বিভিন্ন লীলা তুলে ধরা হয়। ভক্তরা বিভিন্ন মন্দিরে গিয়ে রাধা কৃষ্ণের মূর্তি দর্শন করেন।